ঘাটালের চাঁদুর এলাকার কুলদহ গ্রাম। এই গ্রামেই আমার পিসি বাড়ি। গ্রামের রাস্তায় ঢুকতেই মনে হলো কতদিন পর এই চেনা গন্ধ, চেনা ডাক। পিসির নাতির বিয়ের রিসেপশন উপলক্ষে গোটা গ্রাম যেন এক সুতোয় বাঁধা পড়েছে। উঠোন জুড়ে আলো, মাইকের শব্দ আর মানুষের কোলাহলে দিনটা হয়ে উঠল একেবারে উৎসব মুখর। সবচেয়ে ভালো লাগলো পুরানো আত্মীয়দের সাথে দেখা হওয়াটা। কারো চুল পেকে গেছে, কারো চোখে এখনও সেই পুরানো দুষ্টুমি। কেউ বলছে, তুই তো একদম বদলাসনি। আবার কেউ স্মৃতি হাতড়ে বলছে ছোটবেলাকার গল্প। কতদিনের জমে থাকা না বলা কথা, হাসি আর আবেগে মিশে গেল দিনটা। খাওয়া দাওয়ার আয়োজনও ছিল বেশ জম্পেশ। পাতে পাতে গ্রাম্য স্বাদ, ভাত, ডাল, তরকারি, মাংসের ঝোল, পোলাও। পাতের পাশে বসে গল্প করতে করতেই খাবার শেষ। টেরই পাওয়া গেল না। কেউ একটু বেশি নিল, কেউ আবার লাজুক হাসিতে বলল, আরও একটু দাও তো। দিন যতই গড়ায়, আনন্দও যেন বাড়তে থাকলো। গান, ঠাট্টা, হাসাহাসিতে সময় কেমন উড়ে গেল। এইসব মুহূর্তেই বোঝা যায়, গ্রামের অনুষ্ঠান মানে শুধু বিয়ে নয়, এটা সম্পর্কের পুনর্মিলন, স্মৃতির খোঁজ আর একসাথে ভালো থাকার আনন্দ। রিসেপশন শেষে বাড়ি ফেরার সময় মনে হলো, জীবনের ব্যস্ততায় যত দূরেই থাকি না কেন, এমন গ্রাম্য অনুষ্ঠানে ফিরলে মনটা আবার নিজের জায়গাটা খুঁজে পায়। এই আনন্দ, এই আপনজনদের ভিড়, এগুলোই তো জীবনের আসল সম্পদ।
দিশাহারা কেমন বোকা মনটা, কেমন বোকা মনটা। আরে প্রাণ পাখি বড়ই খাঁচা ভেঙে ফিরতে বড় জ্বালা রে, বড় জ্বালা, বড় জ্বালা। এই প্রাণ পাখি বড়ই খাঁচা ভেঙে ফিরতে বড় জ্বালা রে, বড় জ্বালা, বড় জ্বালা। গাছা মোড়ে দেখালি পিপইলে গাছারা, সেই গাছা মোড়ে দেখালি পিপইলে গাছারা। এরম বিনা বাতাসে ওই পিপইল পাত লড়ে না। ঘোড়া মোড়ে দেখালি টাঙ্গাইল ঘোড়া না, সেই ঘোড়া মোড়ে দেখালি টাঙ্গাইল ঘোড়া না। ওইরম বিনা চাবুকে সে ঘোড়া তোর খেলে না।